হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন আর ভালো থাকবেন। এই গরমও তো খুব গরম পড়েছে। যাই হোক, আজকে যে এখানে আমি কয়েকটা পটল নিয়েছি আর একটা আলু নিয়েছি। আজকে আলু পটলের ভর্তা করব, দেখতে থাকবেন। আমি আমার সবজিগুলো Cooking with Sunita চ্যানেলে আজকে আলু ভর্তা রান্না হবে, তো দেখবেন কিভাবে রান্না করছি, দেখতে থাকুন। আমি আমার সবজিগুলো কেটে ফিরে আসছি রান্নায়। এবারে গ্যাস জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, আলু পটলের ভর্তা করব। কড়াই তেলও ঢেলে নিলাম। পটল আলুটা এই যে এইভাবে কেটে নিয়েছি, চাকা চাকা করে কেটেছি পটলটা, আর আলুটা একটু ডুমো ডুমো করে কেটেছি। তেল গরম হয়ে গেছে, এবারে পটল আলুটা দিয়ে দেবো, একসঙ্গেই ভেজে নেব। আগে ভাজা করে নেব পটল আলুটা। নুন দিয়ে দেবো পরিমাণ মতো। এবারে হলুদও দিয়ে দিচ্ছি অল্প একটুখানি। এবারে জল কিছু দেবো না, এবারে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। মানে মাঝখানে মাঝখানে ঢাকনাটা তুলবো, নাড়িয়ে দেবো, ওইভাবে আলু পটলটা সিদ্ধ করে নেব। ঠিক আছে, আমার আলু পটলটা সিদ্ধ হোক। এবারে ঢাকনাটা খুলে দেখছি আমার পটল আলু সিদ্ধ হয়েছে কিনা। যাচ্ছে। দেখুন, এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে আলু সিদ্ধ হয়ে গেছে, পটলও সিদ্ধ হয়ে গেছে। আলু যখন সিদ্ধ হয়েছে পটলও সিদ্ধ হয়ে গেছে। এই যে আলুই বেশি সিদ্ধ হয়ে গেছে পটলের থেকেও, আলুটা একদম ভেঙে যাচ্ছে। এই যে একদম সিদ্ধ হয়ে গেছে, পটলও সিদ্ধ হয়ে গেছে। এই যে একদম নরম হয়ে গেছে। এবারে তুলে নেবো একটা জায়গার মধ্যে, ঠান্ডা করব।
এবারে নামিয়ে নিচ্ছি। কড়াইটা ধুয়ে নেবো একটু, পেঁয়াজ লঙ্কা ভাজতে হবে, একটু লেগেও গেছিলো, একদম নরম হয়ে গেছে আলু পটল। এবারে তুলে নিচ্ছি। কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি। এবার আবারও মশলাগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, রসুন কোটা ভেজে নিচ্ছি। ছোটো রসুনগুলো তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। এবারে কালো জিরে একটু দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আজকে শুকনো লঙ্কা দেবো না, আজকে কাঁচা লঙ্কা দিয়ে ভর্তা করব। পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা একটু লাল লাল নরম হওয়া পর্যন্ত ভাজবো। পেঁয়াজের মধ্যে একটু নুন দিয়ে দেবো। আলু পটলে তো নুন দেওয়া ছিল, তাও অল্প একটুখানি পেঁয়াজে নুন দিয়ে দিচ্ছি। লাল লাল হওয়া পর্যন্ত ভাজবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে আমার, এই যে লাল লাল হয়ে গেছে, নরম হয়ে গেছে। তো এবারে পেঁয়াজগুলো তুলে নেবো, একটু তেলটা ঝরিয়ে ঝরিয়ে তুলে নেব। কালো জিরেগুলো সব তুলে নেব, একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এখানে শিলনোড়া ধুয়ে নিয়ে এসেছি।
এবারে সব পটল আলু ঠান্ডা হয়ে গেছে, অনেকটাই ঠান্ডা হয়েছে। এবারে এগুলোকে বেটে নেব। বন্ধুরা, এভাবে একবার করে খাবেন, এভাবে বানিয়ে মানে এভাবে ভর্তা করে খেয়ে দেখবেন পটল আলু। একদিন ভর্তা করে খাবেন তো রোজই খেতে ইচ্ছা করবে। একসঙ্গে তো হবে না আমার, অল্প অল্প করে এবারে বেটে নেব। এমনি হাত দিয়ে মাখালেও মাখানো যায়, যেহেতু মশলাগুলো রসুন টসুন দিচ্ছি ওই জন্য এভাবে বেটে নেব। হাত দিয়েও মাখিয়ে নিলে হয়ে যায়। এই যে এইভাবে পটলগুলো সব আলু পটলটা বেটে নিয়েছি। এবারে ভাজা মশলাগুলো সব দিয়ে দেব। এদের পেঁয়াজ, রসুন, কালো জিরে এগুলো সব বেটে নেব। লঙ্কাটা আপনারা ঝাল বুঝে দেবেন। হাতেও মাখানো যায়, কিন্তু এই পটলের বীজগুলো গোটা গোটা থেকে যাবে। কচি পটল হলে তো ঠিক আছে, আর ওই যে পটলগুলো একটু বীজগুলো শক্ত হয়ে গেছে, তো ওগুলো বাটলে সব গুঁড়ো হয়ে যাবে। বন্ধুরা, বিশ্বাস যদি না হয় একবার করেই দেখবেন। এভাবে একবার পটল আলু ভাজা করে একবার এভাবে ভর্তা করে দেখবেন, কিচ্ছু লাগবে না, পটলের ভর্তা দিয়েই খাওয়া হয়ে যাবে। অনেকগুলো হয়ে গেছে। এভাবে আর ইয়ে করা যাবে না, বাটা যাবে না। এবারে হাত দিয়ে সব এভাবে মাখিয়ে নেব।